ভোটের ফল বের হতেই ঘাটালের মনসুকা 2 নম্বর অঞ্চলের গঙ্গাপ্রসাদের তৃণমূল বিজেপির তুমুল সংঘর্ষ। গুরুতর আহত অবস্থায় ঘাটাল হাসপাতালে ভর্তি উভয় পক্ষের মোট ৯ জন। আহত তৃণমূল কর্মীদের অভিযোগ, গণনার আগের রাত থেকেই এলাকায় বোমাবাজি চালাচ্ছিল বিজেপির লোকজনেরা এবং তৃণমূল সমর্থকদের বাড়ি জ্বালিয়ে ছাই করে দেয়। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকেরাই এসে কাটারি টাঙ্গি নিয়ে বিজেপির সমর্থকদের মারধর করে এবং আহত করে। এই ঘটনায় তৃণমূলের চারজন ও বিজেপির পাঁচজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। আজ দুপুর 12টা নাগাদ এই ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে আনে। এলাকায় চাপা উত্তেজনা। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
আজকে কিভাবে এই ঘটনা ঘটলো? কারা করলো?
ঘটনাটা কাল থেকে ওরা বোম মারছে, সব কিছু করছে, গণনার আগে থেকে বোম মারছে। আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বেরোতে দেয়নি। হ্যাঁ, এখন যখনই আমরা কিছু, মানে আমরা কিছু বলিনি, ওরা ইচ্ছা করে ওরা বোম মারছে যাতে মোটামুটি লেগে যায়, যাতে ই হয়ে যায়। এরকম করতে করতে নিজেরা মানে উত্তর পাড়া থেকে এসে দক্ষিণ পাড়ায় মারপিট করছে। কিছু বলতে গেলে এরকম ঘটনা।
আপনার নাম?
শ্রীকান্ত সাথী।
আপনাদের কজন আহত হয়েছে তাহলে?
আমাদের চারজন হয়েছে, চারজন আছে। বর্তমান মা এখন ঘরে আছে। আমার ঘরে আগুন ফাগুন ধরিয়ে দিয়েছে। দুটো ছেলেকে দুতলা থেকে তাকেও কিডন্যাপ করেছে, আমার নিজের স্ত্রীকে, নিজের বউকে, তাকেও তুলে নিয়ে গেছে। এবার তারা কী করছে কি না করছে আমি বলতে পারছি না।
আপনি তৃণমূল করেন, বিজেপির কারা করলো এটা?
এটা বিজেপির নেতারা।
নাম?
রাম রবীন্দ্র ঘাটি। আচ্ছা, তারপর তোমার হচ্ছে এই যে ঝন্টে দোলই, আচ্ছা, রণজিৎ দোলই, এই রণজিৎ হাজরা। এখন অনেক কিছু আছে, আজকে আমি ঠিক মতন বলতে পারছি না, একটু শরীরটা দুর্বল আছে কেমন। আমি সব কালকে
কি কি দিয়ে ওটা হলো এটা?
এটা দিয়েছে নিজেরা সব এখান থেকে মোটামুটি মাল খাচ্ছে, ই খাচ্ছে, সে খাচ্ছে, খেয়ে দিয়ে নিজেরাই হেসে নিজেরাই খেয়ে দিয়েছে। বহু দূর যে আমাদের ঘর দক্ষিণ পাড়া, ওদের ঘর উত্তর পাড়া, সেখান থেকে এসে আমাদের দক্ষিণ পাড়ায় এসে গন্ডগোল করছে। এরাই করে ওরা মাঝে মাঝে।
দিয়ে মাথায় মেরে দিল।
কারা?
টিএমসি।
আচ্ছা, আজকে এই ঘটনা কেন?
আজকে বলতে যে নয় যে গণনা হয়েছে, সেই কারণে না জিতে গেছে বলে আমি মাঠে ছাগল বাঁধতে এসেছিলাম, সেই অবস্থায় আমাকে হামলা।
বাড়ি কোথায় আপনার?
গঙ্গাপ্রসাদ।
নাম?
কাশীনাথ দোলই।
আপনাদের কজন আহত হয়েছে?
পাঁচজন।
নাম তাদের?
অরুণ দোলই, আচ্ছা, ঝন্টু দোলই, প্রদীপ দোলই, আর একজনের ওর নামটা বলতে পারছি না, বাকি দোলইদেরই।
কে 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 মারলো?
জয়ন্ত সাত্বিক, শ্রীকান্ত সাত্বিক, আচ্ছা, প্রশান্ত সাত্বিক।
তিনজনই?
হুম।